Lokkhir Bhandar প্রকল্পে একটা আপনাকে ক্লিয়ারলি আপডেট জানাবো। প্রথমে আপনারা প্রমাণ দেখুন, দেন আপনারা বুঝতে পারবেন এই সমস্ত উপভোক্তারা কারা কারা এই প্রকল্পের মাধ্যমে চার গুণ টাকা পেতে চলেছে। বিশদে জানতে ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কোনো ফেক না, ডিরেক্টলি স্ট্যাটাস থেকেই আপনাকে দেখাচ্ছি। Bank account status validation success রয়েছে, রেডি ফর পেমেন্ট, অর্থাৎ ব্যাংক যে ভ্যালিডেশন তা ইতিমধ্যেই সাকসেস হয়েছে, বেনিফিশিয়ারি স্ট্যাটাসও অ্যাক্টিভ রয়েছে এবং ইনার যে ব্যাংক অ্যাকাউন্ট তাও কিন্তু সব কিছুই ঠিক রয়েছে। তো অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকা সত্ত্বেও আপনারা নিচের দিকে এবার দেখুন মান্থলি কি দেখাচ্ছে, পেমেন্ট স্ট্যাটাস আগস্ট মাস, সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, দেন নভেম্বর মাস, ডিসেম্বর মাসের গল্প নেই। কিন্তু ফাইন্যান্সিয়াল ইয়ারটা দেখুন দু হাজার চব্বিশ সালই রয়েছে। এখান থেকে আপনারা কি বুঝতে পারছেন যে payment status, payment under process, payment under process এখানে চারবার রয়েছে, অর্থাৎ এবার Lokkhir Bhandar প্রকল্পের টাকা কি চার গুণ হয়ে গেল? অনেকের এমনটাই প্রশ্ন ইতিমধ্যে স্ট্যাটাস দেখে। তো চলুন ভিডিওর মাধ্যমে আপনাকে ক্লিয়ারলি জানাই। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সর্বোচ্চ জনপ্রিয় প্রকল্প মহিলাদের জন্য ভাতা প্রকল্প বলতে পারেন, যেটা হচ্ছে Lokkhir Bhandar প্রকল্প। এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে এই প্রকল্পের প্রায় দুই কোটিরও উপ দুই কোটির উপরে উপভোক্তার সংখ্যা, অর্থাৎ আড়াই কোটি ছুঁই ছুঁই। এবং এই প্রকল্পের মাধ্যমে বর্তমান দু হাজার চব্বিশ সাল শেষ হতে এখন দাঁড়িয়ে কিন্তু আরও নতুন উপভোক্তাদের টাকা দিচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রায় পাঁচ লক্ষ সামথিং উপভোক্তাদের টাকা আবারও নতুন করে ডিসেম্বর মাসে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন, ঠিক সেই টাকাও উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসার কথা রাজ্য সরকার বলেছিলেন। তো বর্তমানে Lokkhir Bhandar প্রকল্পের মাধ্যমে উপভোক্তা নিয়ে আমরা আলোচনা করব না, সরাসরি বা ডিরেক্টলি আমরা এই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে এসেছি যে এই প্রকল্পের মাধ্যমে কি আপনাদের টাকা দ্বিগুণ করলো। কারণটা হচ্ছে এটাই যে Lokkhir Bhandar প্রকল্প এখন আপনার স্ট্যাটাস অনেকেরই কিন্তু একটা নয় দুইটা, একটা তো কারো দেখাচ্ছে আন্ডার প্রসেস, অনেকের দুইটা, অনেকের তিনটা, অনেকের আবার চারটা, চার চারটা স্ট্যাটাস পেমেন্ট আন্ডার প্রসেস যদি থাকে সেক্ষেত্রে ক্লিয়ার বুঝতে পারছেন এই প্রকল্পের টাকার অঙ্কটা কেমন, অর্থাৎ কত টাকা পাবেন এটা কিন্তু আমরা এখান থেকে আন্দাজ করেই বুঝতে পারছি। মানে কত টাকা আপনি এই প্রকল্পের মাধ্যমে পেতে চলেছেন সেটা কিন্তু আপনারা এখান থেকে কল্পনা করলেও কিন্তু বুঝতে পারছেন। তো এই প্রকল্পের মাধ্যমে যা টাকা রয়েছে তা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কবে আসতে চলেছে এত টাকা বিস্তারিতভাবে জানুন আমাদের আজকের এই ভিডিওতে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার হবে যে বা যে Lokkhir Bhandar প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়া হচ্ছে তা আপনাদের কি দ্বিগুণ দেওয়া হবে। তো চলুন একবার আমরা স্ট্যাটাসের দিকে লক্ষ্য করি। ফার্স্টলি আপনি Lokkhir Bhandar প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, জাস্ট লিখবেন Lokkhir Bhandar, দেন এরকম ইন্টারফেস আসবে। ফার্স্টলি ওয়েবসাইটে ক্লিক করবেন, স্ট্যাটাস চেক প্রসেসটা আপনাকে দেখিয়ে রাখি। এখানে আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল একটি portal, Lokkhir Bhandar portal. Just track applicant স্ট্যাটাসে ক্লিক করলাম। এখানে যখনই ক্লিক করলাম দেন আমাদের সামনে চলে আসলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার government of West Bengal. First lake ইউজিংয়ে click করে আপনি যেটা দিয়ে চয়েস করেন সেটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন, আধার কার্ড কিংবা মোবাইল নাম্বার কিংবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, জাস্ট এখানে ট্যাপ করবেন। এরপর ভ্যালিড আধার কার্ড নাম্বার দেবেন, যেটা সিলেক্ট করবেন তা এখানে দিতে হবে।
যদি আপনি আধার সিলেক্ট করে মোবাইল নাম্বার দেন সেক্ষেত্রে আসবে না। যাই হোক, এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এটা পুরোপুরি হুবহু এই ক্যাপচা কোডের ঘরে ফিল করে এই সার্চ অপশানে ক্লিক করবেন, দেন আপনার সামনে স্ট্যাটাস চলে আসবে। তো দেখুন, বর্তমানে আমরা রয়েছি Lokkhir Bhandar প্রকল্পের স্ট্যাটাসে, বেনিফিশিয়ারি স্ট্যাটাস যেটা ফার্স্টলি আপনাকে দেখালাম, সব কিছু অ্যাকাউন্ট ভ্যালিডেশন সাকসেস রয়েছে। দেন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পেমেন্ট আন্ডার প্রসেস। এইরকম হওয়ার কারণটা কি? ফার্স্ট আপনাকে জানিয়ে রাখি, যদি আপনি এই প্রকল্পে উপভোক্তা হয়ে থাকেন, উপভোক্তা আছেন আছেন এবার আপনার হঠাৎ করে কোনো সময় ব্যাংক অ্যাকাউন্টটা আপনার ভ্যালিডেশন কেটে গেল, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট যে ভ্যালিডেশন রয়েছে তা কিন্তু আপনার বন্ধ হয়ে গেল, এরপরে আর কিন্তু টাকা পাচ্ছেন না, কারণ আপনার ব্যাংক ভ্যালিডেশন ঠিক নেই। এবং এটা থাকার কারণে কি হচ্ছে, আপনার কিন্তু টাকা আটকে যাচ্ছে। মানে আবারও বলছি, আপনি এই প্রকল্পে টাকা পেয়েই যাচ্ছেন প্রতি মাসে, টাকা পেতে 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 হঠাৎ এমন একটা আপনি পর্যায়ে চলে আসলেন, সেখান থেকে আর কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের কিছু ত্রুটি থাকার কারণে সেটা আর কিন্তু টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসছে না, এবং সেই টাকা না আসার কারণেই কিন্তু আপনি আবার হতাশ হচ্ছেন। তারপরে আপনি কি ব্লক অফিসে গিয়ে আপনার অ্যাকাউন্টকে আপডেট করালেন, দেন অ্যাকাউন্ট আপডেট করবার পর আপনি কিন্তু এবার টাকা পেতে শুরু করলেন। তো যেই মাসগুলোতে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা থেকে বঞ্চিত হচ্ছিলেন সেই মাসগুলোর টাকা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিলেন, এটা কিন্তু আমরা এখান থেকে ক্লিয়ার বুঝতে পারছি। অর্থাৎ আপনি এতদিন ধরুন টাকা পাচ্ছিলেন, হঠাৎ একটা জায়গায় এসে থেমে গেল, সেই বিষয়টার কথা বলা হচ্ছে। অর্থাৎ আপনি টাকা পাচ্ছিলেন পাচ্ছিলেন হঠাৎ আপনার একটা জায়গায় এসে থেমে যখন যাবে, সেই সমস্ত উপভোক্তারই এরকম দেখাচ্ছে। যেমন ইনার কিন্তু টাকা অলরেডি ঢুকছিল, ঠিকই আসছিল সমস্ত কিছু, দেন এমন একটা পর্যায়ে আসলো ইনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন কিন্তু ক্লোজ হয়ে গেল। ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন ক্লোজ হয়ে যাওয়ার কারণেই কিন্তু ইনার টাকাগুলো পেন্ডিংয়ে চলে গেল। পেন্ডিং ইনস্টলমেন্ট তখনই আপডেট হয় যখন আপনার নতুন করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভ্যালিডেশন হবে। দেন ইনার আবারও ভ্যালিডেশন সাকসেস হয়ে গেল এবং বর্তমানে গ্রিন সিগন্যাল পাওয়া যাওয়ার পরেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টোটাল চারটে কিস্তির টাকা একসাথে মিলবে। অর্থাৎ যদি আপনার ধরেন টাকা পাচ্ছিলেন হঠাৎ বন্ধ হয়ে গেল, সেক্ষেত্রে পুরনো যে কিস্তিগুলো রয়েছে তাও কিন্তু আপনি ফেরত পেয়ে যাবেন বা রিট্রাই পেমেন্ট হিসেবে সেগুলো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এটাই হচ্ছে লেটেস্ট আপডেট। এই প্রকল্পের টাকা দ্বিগুণ নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কোনো রকম নির্দেশিকা দেওয়া হয়নি। তবে আশা করছেন বিভিন্ন মহলের দাবি যে আগামী যেহেতু ইলেকশন রয়েছে, রাজ্যের একটা রাজনৈতিক প্রভাবের জন্য এই প্রকল্পের টাকা দ্বিগুণ করতে পারেন, বিভিন্ন রাজনৈতিক মহলের দাবি এরকমই রয়েছে। তবে দেখা যাক কতটা কী হয় এই প্রকল্পের টাকা দ্বিগুণ নিয়ে। আপাতত এই আপডেটসটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। অনেকেরই কিন্তু চারটা, তিনটা, দুইটা, একটা এরকমই পেমেন্ট প্রসেস কিন্তু চলে এসেছে।